সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইলিশ মাছের আড়তে রয়েছে। তো আজকের ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে এবং এই যে ইলিশ মাছ কত করে আর কি বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এই চিংড়ি মাছের দাম কেমন রয়েছে, এই যে বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর কেজি দর কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা দর্শক আপনাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক আরো বড় বড় সাইজের কিন্তু ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এখানে। তো ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের ইলিশ মাছের দর্শক কেজি দর কত করে রয়েছে এবং আজকের বাজার দরদাম বাড়তির দিকে না কমতির দিকে রয়েছে তাও দর্শক আপনাদের আমরা জানাবো। আমরা সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সাইজের এই যে কোরাল মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই কোরাল মাছের দরদাম কত রয়েছে। তারপরে এই চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন এখানে বড় হলা চিংড়ি মাছ, তো এগুলোর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক আর কি সরাসরি আমরা আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মাছ কিন্তু সাজিয়ে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের মাছ এখানে দেখতে পাচ্ছেন দর্শক। ইলিশ মাছ এবং একটু ছোট সাইজের, এটা হয়তো 3-4টা 1 কেজি হতে পারে দর্শক। সেগুলোর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক আপনাদের সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো যে আজকে ইলিশ মাছের দর্শক বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা একটু সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলার চেষ্টা করবো এবং জানবো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি মাছগুলো কিন্তু সাজিয়ে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু আর কি মাছ সাজিয়ে রাখা হচ্ছে। ভাই একটু করতে পারবেন? আসসালামু আলাইকুম, আপনি আজ করেন আর কথা বলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি ভালো ভাইয়া।
আজকের এই বাজারে ইলিশ মাছের দাম কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
আজকে তুলনামূলক সব দিনের মতনই আছে,
মানে মানে স্থিতিশীল আর কি দাম রয়েছে, বাড়েও নাই আর কি কমেও নাই।
স্থিতিশীল আছে, কমেও নাই।
আচ্ছা, আমদানি হয় কেমন ভাই?
আমদানি একটু খুব কম, এখন সাগর অভিযান চলে তো।
আমদানি খুব কম, সামনে মানে সাগরে তো অবরোধ চলতেছে। আচ্ছা, এই অবরোধ শেষ হবে কবে ভাই?
অবরোধ শেষ হবে কবে? 57 দিনের অবরোধ তো কবে শেষ হয় এটা তবে জানি, 10 দিন হয়েছে অবরোধ শুরু।
10 দিন হয়েছে শুধুমাত্র। আচ্ছা, আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজের ইলিশ মাছ, ভাই কাজ করে থাকেন আপনি আর কথা বলেন, এই যে আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজের ইলিশ মাছ, তো এটার আজকে এই যে বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা হচ্ছে ভাই 950 টাকা বিক্রি হচ্ছে, পাইকারি রেট যাচ্ছে 950।
950 টাকা দরে কিন্তু আর কি এই সাইজের ইলিশ মাছ দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই সাইজটা ভাই
এটা যাচ্ছে 2300 টাকা কেজি।
2300 টাকা দরে কিন্তু আর কি এই ইলিশ মাছ দর্শক বিক্রি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা ভাই হবে কত?
850 900 গ্রাম হবে।
850 900 এভাবে হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 850 900 গ্রাম কিন্তু আর কি এই মাছটা আর কি সাইজ হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভালো সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি কিন্তু মোটামুটি রয়েছে এবং আপনার এবার কিন্তু আর কি ইলিশ মাছ কিন্তু এখনো কিন্তু অবরোধ চলতেছে, এর জন্য কিন্তু বাজার দরদামটা একটু কম রয়েছে। ভাই এখানে যে একটা সাইজ দেখতে পাচ্ছি, এটার দাম
কেজি প্লাস ভাইয়া, ওটি
1 কেজি প্লাস হবে, এটার দাম কত করে?
2750 টাকা যাচ্ছে এখন বর্তমানে 2750।
হ্যাঁ, 2750 টাকা দরে কিন্তু আর কি এই মাছ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। 1 কেজির ওভার হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 2750 টাকা দরে কিন্তু আর কি এই মাছ দর্শক বিক্রি হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি রয়েছে এবং খাওয়াটাও কিন্তু আর কি দর্শক মোটামুটি রয়েছে এই মাছের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানাচ্ছি ভাই। তারপরে এই যেখানে একটা সাইজ দেখতে পাচ্ছি ভাই, এগুলো
ওটি 1200 প্লাস,
1200 প্লাস, এটার দাম কত রয়েছে ভাই?
ওটি 3000 টাকা কেজি ভাইয়া।
3000 টাকা কেজি দরে কিন্তু আর কি এই মাছ দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছেন, এই যে 1200 গ্রাম প্লাস দর্শক হবে, 1 কেজি 200 প্লাস। এগুলো কিন্তু আর কি দর্শক দাম জানি কত বলছিলেন ভাইয়া?
3000 টাকা কেজি।
3000 টাকা দরে কিন্তু আর কি দর্শক এই মাছ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তারপর এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন ভাই, এগুলো
এগুলো 450 500 গ্রাম হয়,
450 500 গ্রাম, মানে দুইটা 1 কেজি হবে। এটার দাম কত রয়েছে?
দুইটা এক কেজির একটু কম হবে। এটা যাচ্ছে এখন বর্তমানে 1450 টাকা কেজি।
1450 টাকা দরে কিন্তু আর কি এই মাছ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক পাইকারি বাজার দরদাম, তো আপনারা আমরা দর্শক পাইকারি এবং খুচরো বাজার দরদাম দর্শক আপনারা আমরা জানাচ্ছি আজকে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইলিশ মাছের আড়ত থেকে দর্শক আপনাদের আমরা সরাসরি আর কি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাচ্ছি ভাই। তারপরে যে কোরাল মাছ দেখতে পাচ্ছি ভাই, এগুলো যে কেজি কত করে?
এগুলো কেজি যাচ্ছে ভাইয়া 800 টাকা কেজি, নদীর মাছ।
800 টাকা কেজি নদীর মাছ।
জি,
এটা আর কি মানে একটাই হবে কত?
একটা 5.5 কেজি 6 কেজির মতন হবে,
5.5 কেজি 6 কেজি হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 5.5 কেজি 6 কেজি হবে। এটা কিন্তু আপনার দাম জানি কত বলছিলেন ভাইয়া?
800 টাকা কেজি।
800 টাকা কেজি দরে আর কি দর্শক এই আপনার এই যে কোরাল মাছ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের কোরাল মাছ দেখতে পাচ্ছেন দর্শক ভাই। তারপরে এই যে চিংড়ি দেখতে পাচ্ছি, ছলা চিংড়ি ভাই, এগুলোর দাম কত রয়েছে?
সরা চিংড়ি বড়টা যাচ্ছে 1500 টাকা, আর ওই ছোটটা যাচ্ছে 1200 টাকা।
ছোটটা 1200 টাকা দরে আর কি বিক্রি হচ্ছে, আর এটা কিন্তু আর কি দর্শক 1500 টাকা দরে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক, আপনার যে খুচরো বাজার দরদাম আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিও দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। ভাইয়ের নামটা?
ওর নাম মোহাম্মদ ইউসুফ।
আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য আড়ত।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আক্তার মৎস্য আড়ত।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।